প্রিয় দর্শক, আমাদের দশকিয়া নয়াপাড়া যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তার উন্নয়নের কাজ চলছে। এই যে এখন দেখতে পাচ্ছেন, এটা কেউ, এই যে আমাদের এক চাচা আছে, উনি ভালোবেসে এই রাস্তাটা আমাদের রাবিশ দিয়ে, ইটের রাবিশগুলো দিয়ে সহযোগিতা করতেছে। আমরা ফ্রিতে তাদের সহযোগিতা করতেছি, রাস্তার কাজ করতেছি। তো টাকা উনি দিয়ে এই রাবিশগুলো কিনে এখানে দিয়েছে, আমরা সাথে থাইকা এই রাস্তাটা এখন কমপ্লিট করব। পুরো ভিডিও দেখতে ভিডিওটা শেয়ার করে সঙ্গেই থাকবেন। বৃষ্টির কারণে রাস্তার পরিস্থিতিটা কেমন হয়ে গেছে দেখেন। এটা হচ্ছে দশকিয়া নয়াপাড়া যাওয়ার একটা রাস্তা। তো আসলে আমাদের অনেক দুর্ভোগ পোহাতে হয় বৃষ্টি হলে, ভ্যান, অটো বা অটোগুলা, এবং কি মানুষ এমনি হাইটা যাইতে পারে না। দেখতে পাচ্ছেন কীরকম পরিস্থিতিটা হয়ে গেছে। তবে অনেক মাটি ফালাইলেও তাই সেই মাটিগুলো কাজ করে না, বৃষ্টি হলে একদম মিশে কেদো হয়ে যায়। তো যার কারণে যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের মোহাম্মদ ভাইয়ের ছেলে রাজীব, তো ওই আর কি এক ট্রাক রাবিশ কিনে এইখান দিয়ে ফেলে দিচ্ছে লোকজন নিয়ে। আমরা বিনা স্বার্থে কাজ করতেছি রাস্তার জন্যে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই যে দেখেন রাস্তার পরিস্থিতিগুলো কেমন হয়ে যাচ্ছে, কোনো স্বার্থের জন্য না, ওর চোখের মধ্যে একটু বেজে গেছে যে মানুষের যাতায়াতের অনেক কষ্ট হয়, তাই ও ভাবছে না এটা একটু কাজ করে দিলে হয়তোবা অনেক ভালো হয়। তো যার কারণে এই কাজগুলো চলতেছে। এখন আমরা 10 জনে মিলে এখানে পরিশ্রম করতেছি। ও টাকা দিয়ে এক ট্রাক রাবিশ কিনে এখানে এনে ফেলে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে রাজীব আছে, আর ভাই ব্রাদাররা আমরা ছোট বড় যারা আছি সবাই মিলে এই রাস্তার কাজটা এখন করতেছি। এই যে দেখেন পরিস্থিতিটা কেমন হয়ে গেছে এই রাস্তায়, দেখার কোনো মানুষই নেই। এই যে দেখেন পরিস্থিতিটা কি হয়ে গেছে। দেখেন এই যে মাটিগুলো দিয়ে এইখানে এখন এই ইটের রাবিশগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো এগুলো মনে হয় অনেক কাজে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন। তো আর একটু আগে আপনাদের সামনে দেখাবো। দেখেন এই পর্যন্ত হয়ে গেছে, তারপরে আপনার একটু আগে যাচ্ছি। তো দেখেন এই যে সামনে আর একটু এখান থেকে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
ইটের এই রাবিশগুলো পুরো রাস্তায় ফেলে দেওয়া হচ্ছে। এখানেও কিছু ফেলে দেওয়া হবে ডাল নামার সময়ও। আর অবশ্যই পুরো ভিডিওটি দেখার জন্য সঙ্গেই থাকবেন। দেখতেই পাচ্ছেন।